Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা 5 নম্বর স্কুল, সেই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো 5 নম্বর school Chittaranjan high school Purulia, এই স্কুলের আমাদের আজকে যেটা প্রথম প্রশ্ন, ম্যালেরিয়া রোগের ঔষধ হলো, ম্যালেরিয়ার ঔষধ হচ্ছে কুইনাইন, যেটা সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। এরপরে প্রদত্ত কোনটি উভমুখী পরিবর্তন? দেখো লোহাকে গরম করা, এটা হচ্ছে উভমুখী পরিবর্তন। এরপরে কোনটি মৌল নয়? দেখো তামা একটা মৌল, কার্বন মৌল, সোনা একটা মৌল, কিন্তু অ্যামোনিয়া NH3 এটা একটা যৌগ। জোয়ার ভাটা একটি, এটা কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘটে, তার মানে এটা কিন্তু পর্যাবৃত্ত ঘটনা। একটি অক্সিজেনের অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা, অক্সিজেন অণু মানে O2, তাহলে এর মধ্যে কতগুলো পরমাণু আছে? দুটি পরমাণু আছে। এরপর দুই দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নাও। প্রথম কোশ্চেন দেখো, দুধ থেকে দই সৃষ্টিতে সাহায্যকারী ব্যাকটেরিয়াটি হলো, আনসার হবে ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট, মিথেনের সংকেত হলো, মিথেনের সংকেত হচ্ছে দেখো CH4, CH4। Filter করার পর প্রাপ্ত তরলকে কি বলা হয়? পরিশ্রুত বলা হয়। তাহলে তোমরা এখানে পরিশ্রুত, কেমন পরিশ্রুত কথাটি লিখবে। ভিটামিন কি আমাদের চোখ ভালো রাখে? ভিটামিন, এখানে আমরা জানি ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখে। এরপরে তিনের দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন, মিথোজীবিতা কাকে বলে? একটি মিথোজীবী সম্পর্কের উদাহরণ দাও। লিখবে প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পারস্পরিক বিনিময়ের মাধ্যমে যদি পুষ্টি পদার্থ সংগ্রহ করে, তাহলে এই ঘটনাকে মিথোজীবিতা বা সিম্বায়োসিস বলে। যেমন অ্যাজোলা ও অ্যানাবিনার মধ্যে মিথোজীবী সম্পর্ক লক্ষ্য করা যায়। এছাড়া শালিক ও গন্ডারের মধ্যেও মিথোজীবী সম্পর্ক দেখতে পাওয়া যায়, তাই না? পিঁপড়ে, জাপোকা, গোবক ও গরু ইত্যাদির মধ্যে কিন্তু মিথোজীবী সম্পর্ক দেখতে পাওয়া যায়। এরপরে 2 নম্বর প্রশ্ন, কাদা গোলা জল থেকে কাদা ও জল কিভাবে পৃথক করবে, এই পদ্ধতিটির নাম কি? পদ্ধতিটির নাম হচ্ছে পরিস্রাবণ। প্রয়োজনীয় যে উপকরণ সেগুলো হচ্ছে দেখো কনিক্যাল ফ্লাস্ক নিতে হবে, ফানেল, ফিল্টার কাগজ, কাঁচদণ্ড, বিকার আর কাদা জল নিতে হবে। পদ্ধতি হচ্ছে যে বৃত্তাকার একটি ফিল্টার কাগজকে তোমরা চাইলে পুরো লিখতে পারো, কিন্তু পুরোটা তোমরা লেখার সময় পাবে না, তার জন্য লিখবে বৃত্তাকার একটি ফিল্টার কাগজকে সামান্য জল দিয়ে ভিজিয়ে সেটিকে সহজেই ফানেলের গায়ে আটকে দেওয়া হলো। এবার ফানেলের নিচে একটি খালি কনিক্যাল ফ্লাক্স দেখো যেমন রেখেছে, এটা হচ্ছে কনিক্যাল ফ্লাক্স আর এটা হচ্ছে ফানেল। ফানেলের মধ্যে দেখো ফিল্টার কাগজটাকে ভাঁজ করে এখানে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এরপর লাগিয়ে দেওয়ার পরে দেখো কনিক্যাল ফ্লাস্কটিকে এমনভাবে বসানো হলো যাতে ফানেলের নলটি ফ্লাস্কের গায়ে লেগে থাকে। এবার একটি কাঁচদণ্ডকে হেলানোভাবে ধরে দণ্ডটির গা বেয়ে, দেখো এই কাঁচদণ্ডটার গা বেয়ে কিন্তু কাদা জলটাকে বা মিশ্রণটিকে ধীরে ধীরে ঢালা হলো যাতে তা ফিল্টার কাগজের উপর পড়ে।
ফিল্টার কাগজের মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, এইসব ছিদ্রের মধ্য দিয়ে তরল সহজেই নিচের কনিক্যাল ফ্লাস্কে জমা হয়। কিন্তু অদ্রাব্য যেটা কাদা কঠিন পদার্থের যে কণাগুলো সেগুলো কিন্তু ফিল্টার কাগজের উপরে জমা হয়, সেগুলো ফিল্টার কাগজ ভেদ করে যেতে পারে না। তাহলে এরকম ভাবে সহজেই কাদা জল থেকে কাদা জলের মধ্যে থাকা অদ্রাব্য কঠিন পদার্থকে তরল থেকে পৃথক করে নেওয়া যায়। 5 নম্বর স্কুলের শেষ প্রশ্ন দেখো, পর্যাবৃত্ত ও অপর্যাবৃত্ত ঘটনা কাকে বলে, একটি করে উদাহরণ দাও। পর্যাবৃত্ত ঘটনা লিখবে যেসব ঘটনা একটি নির্দিষ্ট সময় অন্তর পুনরায় ঘটে, মানে বারবার একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে ঘটে, তাদের বলা হয় পর্যাবৃত্ত ঘটনা। যেমন রোজ দিন থেকে রাত হয়, আবার রাতের পর দিন হয়, মানে দিন রাত্রি ঘটা, এটা হচ্ছে একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। এছাড়া দেখো সিলিং ফ্যানের যেটা ব্লেড ঘোরা, সেটাও কিন্তু পর্যাবৃত্ত ঘটনা। জোয়ার ভাটা, এটাও কিন্তু পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। আর অপর্যাবৃত্ত ঘটনা মানে যেসব ঘটনা কোনো সময়ের নিয়মে ঘটে না, অর্থাৎ নির্দিষ্ট সময় অন্তর ঘটে না, তাদের অপর্যাবৃত্ত ঘটনা বলে। যেমন হঠাৎ কোনোদিন ঝড় বৃষ্টি হওয়া বা বন্যা হওয়া, এগুলো কিন্তু কখনো নির্দিষ্ট সময় মেনে কিন্তু হয় না, যে এক মাস পর বা দুদিন পর বা এক বছর পর হয়, এরকম কোনো নির্দিষ্ট কোনো নিয়ম কিন্তু নেই। তাই এই যে ঘটনা, এগুলোকে বলা হয় অপর্যাবৃত্ত ঘটনা। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 5 নম্বর স্কুলের সমস্ত কোয়েশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে prashna bichitra 2024 class 6 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.